তাপস, ধারাভাষ্য শুরু করো।
হ্যাঁ।
আমাদের প্রথম খেলার যে টিফিনটা নিয়ে গেছেন টিম ক্যাপ্টেন প্রদীপ দত্ত, আপনার প্লেয়ার টিফিন পায়নি এখনো, প্রবীর গাঙ্গুলি।
হ্যালো গুরুপদ, হ্যালো, সুন্দর 13 নম্বর প্লেয়ার বল নিয়ে যাচ্ছে, খুব সুন্দর রিসিভ করে প্রকাশ দত্তকে টস দিয়ে, না। সুন্দর বল পাস দিয়েছে মনোরঞ্জনের, না। প্রদীপ বাবু খুব সুন্দর পাস দিলে, স্বপন বাবু বল নিয়ে ছুটছে, স্বপন বাবু বল নিয়ে ছুটছে, অচিন্তর পায়ে, না, মিস করে আছে প্রকাশ বাউলের পায়ে।
ঠিক আছে, আমি বলে দেবো না, আমি চিনি মেয়েটা।
জানেন, সুন্দর জয়দেব, জয়দেবের কাছ থেকে বল চলে আসছে মাছ ময়না গোসাই বল নিয়ে ছুটতে আছে, গোসাই বল নিয়ে ছুটতে আছে, গুরুপদ ওখানে গেলে বল দেবে, ওরে গুরুপদ ওখানে গেলে বল দেবে। দেখতো বিশাল কেসিলে খেলা হচ্ছে, 8 ঘন্টা খেলা হচ্ছে প্রতিবার গোসাইয়ের মধ্যে। আবার এসে গেছে প্রদীপ, বাধা দিচ্ছে, শুধু বাধা দিলে গইলাই নাকি? মনোরঞ্জন, মনোরঞ্জন বল পাইছে, মনোরঞ্জন না, ময়না উড়ে গেছে, আউট। মনে হচ্ছে সুব্রত বল পেয়েছে, আউট। আবার মনোরঞ্জন খুব সুন্দর বলটা নিয়ে এসছে, না রাখতে পারে।
এই বৃষ্টি হচ্ছে না?
অচিন্ত বাবু রিসিভ করেছে প্রকাশকে, না, পায়ে বল, অচিন্ত না, আউট।
গুরুপদ না, মনোরঞ্জন বল নিয়ে আসছে, খুব সুন্দর ধুলোর মধ্যে দিয়ে বল নিয়ে চলে আসতেছে। আরে বাধা দিচ্ছে কিটা? প্রদীপ বাবু বাধা দিয়ে বল নিয়ে চলে গেল। না, গুরুপদ হালকা শরীর, অনেকবার খেলেছে। প্রকাশ রায় বাই বাই শট করলো, গোলকিপার ধরে ফেলছে, মনোরঞ্জন ধরে ফেলছে। সুব্রতর পায়ে বল, না অত সহজ। যাত্রাপুরের প্রজন্ম ফাউন্ডেশন, ওনাদের কোম্পানির কোনো কর্মকর্তা থাকলে আমাদের টেন্টে এসে।
তুমি সামনে আসো, ভালো শুনতে পাবে, ওখানে ডিস্টার্ব হচ্ছে। এখানে চলে আসো, টেন্টের সামনে, টাচ লাইনের কাছাকাছি টেন্টের সামনে চলে আসো।
Hello, hello.